প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে কখনো হিন্দু মুসলিম নিয়ে কথা কয়, কখনো কোনো রাজনৈতিক নেতার উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ করতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আমরা আপনার কাছে স্যার এটা দাবি জানাই, তার বিষয়ে আপনারা লিগেল অ্যাকশন যা আছে আপনারা নেন, নাইলে আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে স্যার বৃহত্তর আন্দোলন আমরা কৈলাসহরের মধ্যে আমরা সংগঠিত করব। দেখুন, আমরা এখানে আজকে আমরা কৈলাসহর থানার দ্বারস্থ হয়েছি। আমরা চণ্ডীপুর যুব কংগ্রেসের পক্ষ থেকে বিজেপির নামধারী জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধর প্রতিনিয়ত আমাদের কৈলাসহরের শান্ত পরিবেশকে অশান্ত করার প্রতিনিয়ত চেষ্টা করছে। তার এই প্রতিবাদের বিরুদ্ধে আজকে আমরা থানার একটা মামলা দায়ের করেছি আমরা এবং আমরা ডেপুটেশন দিয়েছি। আগামী দিন যাতে এ ধরনের কুমন্তব্য না করে। উনি মন্তব্য করেছেন যে যারা কংগ্রেস করেন তারা বাংলাদেশি এবং রোহিঙ্গা। আমি ওনাকে বলতে চাই, জানি না উনি কত সাল থেকে এই ত্রিপুরা রাজ্যে বসবাস করেন, তবে আমাদের বাপদাদার আমল থেকে, আমরা মহারাজার আমল থেকে এখানে আমরা বসবাস করছি ত্রিপুরা রাজ্যে। উনি এই ধরনের কুমন্তব্য যাতে না করেন, ওনার কাছে আমাদের এটা থাকবে এবং থানার মাননীয় ওসি সাহেবের কাছে আমরা দিয়েছি, আমরা স্মারকলিপি যেটা দেওয়ার দিয়েছি এবং উনি আশ্বাস দিয়েছেন আইনের মাধ্যমে যা আছে ওনারা লিগ্যাল অ্যাকশন নেবেন। ধন্যবাদ আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে।